ফায়ার সার্ভিসের মতো একটা গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি গাড়ি, তার বলে আগুন নিভাইতে আবার পারমিশন লাগবে। এই ধরনের আধ্যাত্মিক রুলস কে তৈরি করছে আমি জানি না। সঠিক সময়ে যদি ফায়ার সার্ভিস গাড়ি এয়ারপোর্টে ঢুকতে পারতো, তাহলে আমি মনে করি ক্ষয়ক্ষতির পরিমাণটা কমই হতো। রাষ্ট্রের কাছে একটাই কথা, যেগুলো আপনার জরুরি প্রয়োজন, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি, এগুলাকে উইদাউট পারমিশনে যে কোনো জায়গায় এন্ট্রি দেওয়া যেতেই পারে। এখন আগুন লাগছে, পারমিশন নিবে, তারপর আগুন নিভাবে। এতক্ষণ কি আগুন আপনার জন্য বসে থাকবে? বসে তো থাকবে না।